শামি কাবাবটা আমরা কম বেশি পছন্দ করি, অনেকে মনে করে অনেক ঝামেলা, কিন্তু আজকে আমি আপনাদেরকে খুব সহজে অল্প সময়ে কম মশলায় কিভাবে মজাদার করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, চলুন কিভাবে করি। তো এদিকে হচ্ছে আমি পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি, এদিকে আপনারা মুরগির মাংসও কিন্তু নিতে পারেন। ছোট ছোট টুকরো করে নিয়েছি, যেহেতু এটা আমি শিলপাটায় বাটবো যেন বাটতে আমার অসুবিধা না হয়। নিলাম অ্যাঙ্কর ডাল, এখানে হচ্ছে তাও আড়াইশো গ্রামের থেকে একটু বেশি, মানে মোটামুটি আমি আধা কেজির থেকে একটু কম দিয়েছি। আর এদিকে হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো মরিচ সব কিন্তু আস্তে আস্তে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা। এক্ষেত্রে আপনারা আদা রসুন বাটাটা আস্তও দিতে পারেন। তো এখানে আমি সব কিছু দিয়ে লবণটা একটু পরে অ্যাড করব। দিয়ে আমি প্রেশার কুকারে তিন থেকে চারটা সিটি দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে, যেহেতু মাংসগুলো একদম ছোট ছোট টুকরো। তো এই যে আমি যে মশলা বা অল্প একটু আদা বাটা রসুন বাটা দিয়েছি, এর জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই যে দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটাতে আমি এটাকে আমি বেটে নেব। তো এইদিকে হচ্ছে আমার পানির পরিমাণটা একটু কম হয়ে গেছে, সমস্যা নাই, মানে সুন্দর মতো সিদ্ধ হয়েছে। আর সুন্দর মতো বেটে নিয়ে তারপরে হচ্ছে এটা কিন্তু অনেকে ব্লেন্ডারও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় আঁশটা খুব সুন্দর হয় কাবাবের বেটে নিলে। তারপরও বেশিরভাগ আপুরাই কিন্তু শিলপাটা মানে ব্লেন্ডার করিয়ে নেন, করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এইদিকে হচ্ছে যেহেতু আমি একটু পানি কম দিয়েছিলাম হয়ে গেছিলো, সেক্ষেত্রে আমার এখানে ডিমের পরিমাণটা একটু বেশি লেগেছে। এবার আমি দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব টেস্টিং সল্ট, দিয়ে দিব আমি এখানে হচ্ছে বেরেস্তা। তিনটা ডিম লেগেছে, প্রথমে দুইটা দিয়েছি, তারপরে দিয়ে দিব পুদিনা পাতা। পুদিনা পাতা, বেরেস্তা, এই দুইটা জিনিস আপনি কাবাবে অবশ্যই ইউজ করবেন, কাবাবের পুরো টেস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই যে আমি পরবর্তীতে আরেকটা ডিম দেওয়ার পরে দেখেন এখন আমার কাবাবটা একদম পারফেক্ট হয়েছে। আশ আশ আপনাদেরকে একটু ধরে দেখিয়ে দিলাম। যদি ডালের পরিমাণটা অতিরিক্ত বেশি হতো সেক্ষেত্রে কিন্তু কাবাবের যেটা অথেন্টিক স্বাদ সেটা কিন্তু হতো না। এবার আপনি আপনার পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। আমি আমার পেজে কিন্তু হচ্ছে জালি কাবাবের একটা রেসিপি শেয়ার করেছিলাম, আজকে আপনাদের জন্য শামি কাবাব। জানি না আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার এই টাইপের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন এবং লাইক দিয়ে দিবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। এবার হচ্ছে আমি ভেজে নেব, যেহেতু অনেকগুলো করেছি ফ্রোজেন করব, যে কটা লাগবে শুধুমাত্র সেই কটাই ভেজে নেব। তো অনেক ডুবো তেলও ভাজার দরকার নাই, যেহেতু এটা কুক হওয়া সময়ও বেশি লাগে না। এত মজা, পোলাও, বিরিয়ানি, সন্ধ্যার নাস্তায়, বাচ্চাদের টিফিন, সব কিছুতে এই শামি কাবাবটা এত ভালো লাগে। আর যেহেতু এখন বিয়ের সিজন, মানে গেট টুগেদার, অনেক কিছুতেই কিন্তু এই কাবাবটার জুড়ি নেই। তো কেমন লাগলো? আসসালামু আলাইকুম।